37। আচ্ছা, কোনো কমপ্লেন আছে আপনার bike সম্পর্কে?
না, bike এর উপরে আমার কোনো কমপ্লেন নাই। আমার কমপ্লেন একটাই, আমার হাইট ছোটো, এটা আমার নিজের সমস্যা।
না, আমি আগে আসিনি কখনো, এই প্রথম আপনাদের সাথে।
এই ফার্স্ট tour? আচ্ছা, ভালো লাগছে ভাইয়া?
খুবই ভালো, খুবই ভালো লেগেছে।
Thank you ভাইয়া।
খারাপ গাড়িতে কোনো খারাপ অভিজ্ঞতা নেই, শুধু আমাদের রিক্সাগুলোর জন্য সমস্যা বেশি রাস্তায়।
আসসালামু আলাইকুম। এটা আমাদের longjia এক্সডিবির ফার্স্ট একটা শর্ট tour. আপনারা জানেন যে এক্সডিবি বাংলাদেশে এসেছে অলমোস্ট 4 থেকে 5 মাস। তো আমাদের ফ্যামিলি এখন পর্যন্ত অতটা বড় হয়নি, প্রায় 44 জন এক্সডিভি রাইডার আছে, তার ভিতরে অধিকাংশই এখন ঢাকার বাইরে। তো আমাদের ফার্স্ট যে ডে ট্যুরটা, সেটা যখন আমরা একটা পোস্ট দিলাম, মাত্র 11 জন রাইডার এই ট্যুরে যেতে সম্মত হয়েছে এবং আজকে আমরা ঢাকা থেকে সরাসরি মাওয়ার উদ্দেশ্যে ট্যুরটা শুরু করলাম। তো শর্ট tour এখন থেকে প্রতি মাসে একবার করে হবে ইনশাল্লাহ। এতে আমরা এক্সডিভি রাইডাররা একে আরেকজনকে ভালো মতো চিনতে পারবো এবং আমাদের স্কুটারের বিভিন্ন আইডিয়া, অভিজ্ঞতা সম্পর্কে সুন্দরভাবে শেয়ার করতে পারবো। প্রত্যেকটা এক্সডিভি রাইডার তার গাড়ি সেল করার মানে ক্রয় করার পর মুহূর্তেই আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ অলরেডি অ্যাড করেছি, সেখানে প্রত্যেকটা এক্সডিভি রাইডার এখন পর্যন্ত আছে। প্রতি 3 মাসে অন্তত একবার করে হলেও আমরা একটা লং ট্যুরের আয়োজন করব, যেখানে যেসব এক্সডিভি রাইডাররা বেশ প্রফেশনালি scooter চালাতে পারে তাদেরকে নিয়ে আমরা একটা লং tour করব। সেটা ঢাকা, চট্টগ্রাম, সিলেট বা অন্য যে কোনো জায়গায় হতে পারে। তো আজকে tour প্ল্যান হচ্ছে ঢাকা থেকে আমরা মাওয়া পুরাতন ঘাট যাব। সেখানে মাওয়া রিসোর্টে সুইমিং পুলে গোসল করার পরে আমরা মাওয়া নতুন ঘাটে যাব। ওখানে গিয়ে ইলিশ মাছ কিনে রান্না করে খাওয়া দাওয়া শেষ করে পদ্মা সেতু পার হয়ে মাদারীপুরে ঘোরাঘুরি করে ঢাকা ফেরত যাবো এবং যাওয়ার পথে শ্রীনগরে ঘোলটা, যেটা বিখ্যাত ঘোল আছে, সেই ঘোলটাও খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো এইভাবে আসলে প্রথম ট্যুরটা আমরা শুরু করলাম। তো আজকে প্রচণ্ড গরম, প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস প্লাস। এত গরমে যখন আমরা scooter চালাচ্ছিলাম তখন আমাদের তেমন গরম লাগতেছিল না, বাট যখনই scooter থামছিল কোথাও তখন গরমে একেবারে টিকা যাচ্ছিল না। তো যাই হোক, গরম হোক আর যাই হোক, প্রথম ট্যুরটা শুরু করার প্রয়োজন ছিল, তাই শুরু করা হলো। এখন থেকে প্রতি মাসে একবার না হলে দুবার করে শর্ট tour দেব, যেটা কিনা সকালে শুরু হবে এবং সন্ধ্যা নাগাদ শেষ হয়ে যাবে, এরকম একটা শর্ট tour হবে। এতে আপনারা সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবেন, যাতে আমরা একটা পরিবারের মতো সুন্দর একটা পরিবার, আসলে এক্সডিভি পরিবার তৈরি করতে পারি ইনশাআল্লাহ।
কি আসেন কে রে?
তো সবাই জানেন ঢাকা থেকে মাওয়া যে রোড, সেটা হচ্ছে বাটার স্মুথ রোড, সম্ভবত বাংলাদেশের অন্যতম সেরা একটা সুন্দর রোড, যেখানে যে কেউ scooter বা motorcycle খুব ভালোভাবে চালাতে পারে। তো আমরা যেহেতু 11 জন ছিলাম, আমরা চেষ্টা করছি একটা শৃঙ্খলাবদ্ধ অবস্থায় চালানোর জন্য। সবাই একজন আরেকজনের পিছনে চলেছি, কেউ ওভার স্পিডিং করার ট্রাই করিনি, সেটা ট্যুরের শুরুতেই বলে দেওয়া হয়েছে। কারণ শর্ট ট্যুরগুলি সাধারণত ম্যাচিউরড এবং বলতে গেলে নতুন যারা রাইডার তারা সবাই মিলেই আমরা একসাথে ট্যুরটা দিই। তো আমি সর্বদা চেষ্টা করছি সামনে এবং পিছনে সবসময় থাকার জন্য এবং সবাইকে কাউন্টডাউন করার জন্য, যাতে কেউ মিসিং না হয়ে যায়, কেউ যাতে দলছুট না হয়ে যায়। তো খুব সুন্দর সারিবদ্ধভাবে আমরা এনজয় করতে করতেই অ্যাকচুয়ালি যাচ্ছি আর কি। তো আমরা মাওয়া রিসোর্টে খুব কাছাকাছি চলে আসছি। এই পর্যন্ত রাস্তাটা খুবই ভালো ছিল, কিন্তু সামনে থেকে যত সম্ভব আমি জানি যে ইটার সোলিং দেওয়া এবং কিছু মাটির রাস্তাও আছে, কিন্তু এক্সডিভি সাসপেনশন এতটাই ভালো যে এই রাস্তা সম্পর্কে আসলে টেনশন করা তেমন কিছুই না।
আপনি দিচ্ছেন তো, আপনি যেখানে যাবেন, আপনি যেখানে যাবেন। হাসিনা যাওয়ার আগে বন্ধু।
এর চেয়ে বড় বড় কঠিন রাস্তা আমরা পার করে এসেছি।
ওকে,
যারা এক্সডিভি চালিয়েছেন তারা জানেন যে এক্সডিভির ব্রেকিং কত অসাধারণ। এটা একটা ডুয়াল চ্যানেল এবিএস এর scooter এবং এবিএস এর মডেলটা হচ্ছে বোস কোম্পানির, জার্মানির। আমরা সকলেই কম বেশি জানি যে হোন্ডা এডিবি এটার সাথে কম্পেয়ার করা হয়, কিন্তু হোন্ডা এডিবিরও কিন্তু actually dual ABS, dual channel ABS হয় না, সেটা হয় সিঙ্গেল চ্যানেল এবিএস এবং কিছু কিছু ভার্সনে সিবিএসও আছে।
আমাদের এখন আগে দরকার সুইমিং পুল। লাক্সারি রেস্টুরেন্টের সুইমিং পুল আছে কিনা?
তো ব্রেকিংয়ে অবশ্যই হোন্ডা এডিবির চেয়ে এক্সডিভি অসম্ভব গুণে, অনেক গুণেই ভালো।
আরে আমরা তখন দরকার সুইমিং পুল, কোনটা সুইমিং পুল সুন্দর দেখেন তো।
বোসের মতো বিখ্যাত এবিএস কোম্পানির এবিএস ইউজ করা হয়েছে এবং আপনারা জানেন এর আগে আমরা প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ কিলোমিটারে 4 দিনে একটা tour দিয়েছিলাম। সেই তখন আমরা যে তিনজন রাইডার গিয়েছিলাম সবাই ব্রেকিং নিয়ে যথেষ্ট পরিমাণ স্যাটিসফাই ছিলাম। এবং আজকে যে ট্যুরে আমি মোটামুটি শুরু হওয়ার পরে সবাইকে জিজ্ঞেস করলাম যে ব্রেকিং নিয়ে কারো কোনো কমপ্লেন আছে কিনা, কিন্তু কেউই আসলে কোনো কমপ্লেন দেয় না এবং সবাই ব্রেকিং নিয়ে সন্তুষ্ট বলেই আমার মনে হলো।
এখন পর্যন্ত অনেকগুলি রাইডারই আছে যারা কিনা 10 থেকে 15 হাজার পর্যন্ত কিলোমিটার চালিয়েছেন এবং যে কজন এত লম্বা সময় চালিয়েছেন তারাও সবাই সন্তুষ্ট। আমরা এখন চলে আসছি মাওয়া রিসোর্টে। সবাই এখানে পার্কিং করে তারপরে মাওয়া রিসোর্টটা ঘুরতে ঘুরতে আমরা সুইমিং পুলের দিকে যাবো এখন ইনশাল্লাহ।
মতো দেখতে আদৌ ইলিশ কিনা কোন তো? I have no idea. হ্যাঁ।
তো আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিলাম পদ্মা ব্রিজ পার হয়ে। এখন আমরা যাচ্ছি মাদারীপুরের দিকে। এক্সডিবির তেলের ট্যাঙ্কি 13.5 লিটার। আমাদের মাঝখানে কোনো রাস্তায় কোনো জায়গায় তেল নিতে হয় নাই, যেহেতু একটা শর্ট tour. আর তাছাড়া লং ট্যুরেও যদি ফুল ট্যাঙ্কি তেল ভরা যায়, সেক্ষেত্রে ঢাকা থেকে কক্সবাজার চোখ বন্ধ করে চলে যাওয়া যায়। প্লাস ওখানে গিয়েও আপনি আরও অনেক ঘুরতে পারবেন, কারণ তেলের ট্যাঙ্কি বিশাল হিউজ পরিমাণ তেল ধরে। এবং আপনারা জানেন সরকার পতনের পরে আইন শৃঙ্খলা অতটা ভালো নয়। তো অ্যাকচুয়ালি ব্রিজে যে যার মতো স্পিডে গাড়ি চালানো যাচ্ছে, বিশেষ করে ট্রাক এবং গাড়িগুলি খুবই স্পিডে যাচ্ছিল সেদিন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভাইয়া scooter টা কিনছেন কতদিন হয়েছে ভাইয়া?
3 মাস হলো।
3 মাস হলো। কত কিলোমিটার চালাইলেন ভাইয়া?
2000-এর মতো।
2000-এর মতো। আচ্ছা, এবার আপনি আপনার মতো করে বলেন আপনার এই scooter খারাপ ভালো যাই আছে সব বলেন।
2000 কিলো চালাইছি। প্রতিদিনই আমি এটা দিয়ে অফিসে যাই আসি এবং সব রকম ট্রাফিকেই চলছি,
আচ্ছা আচ্ছা,
সেরকম কোনো সমস্যা পাইনি।
সাসপেনশন কেমন ভাইয়া?
সাসপেনশন হেভি আর ওয়েটটা খুব বেশি, কিন্তু এটা আসলে নেগেটিভ পয়েন্ট না হয়ে পজিটিভ পয়েন্টই হয়ে গেছে।
আচ্ছা,
এটার কারণে ব্যালেন্সটা খুব ভালো পাওয়া যায়।
আপনি প্রতিদিন অফিসে যান, কত কিলোমিটার চালান?
প্রতিদিন আমার 40 থেকে 50 কিলোমিটার চালানো হয়।
প্রতিদিন 40 থেকে 50 কিলোমিটার। আপনি মাইলেজ পান কত ভাইয়া?
আমি মাইলেজ পাচ্ছি 35, 36, 37।
35, 36, 37। আচ্ছা, কোনো কমপ্লেন আছে আপনার bike সম্পর্কে?
না, bike এর উপরে আমার কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ,
আমার কমপ্লেন একটাই, আমার হাইট ছোটো, এটা আমার নিজের সমস্যা।
আচ্ছা আচ্ছা, চালায় ভালো লাগতেছে নাকি ভাইয়া?
চালায় ভালো লাগছে, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আজকে tour টা কেমন লাগলো ভাই?
সেরকম জোস।
tour ভালো লাগছে?
হ্যাঁ, জোস।
কিন্তু আপনি তো আজকে সুইমিং পুলে নামেন নাই, নামছেন?
না, আমি আসলে অফিস থেকে আসছি, আমি প্রস্তুতি নিয়ে আসিনি নামার জন্য, এই জন্য নামিনি।
আচ্ছা, আর লাঞ্চটা কেমন লাগলো ভাইয়া?
সামনে ইনশাল্লাহ নামবো। লাঞ্চও ভালো লাগছে, ইলিশ মাছ, ডিম টিম খাইলাম, ইলিশ মাছের ডিম
ইলিশ মাছ। এখন আমরা শ্রীনগরে যাব গোল খেতে, পদ্মা সেতু ঘোরা শেষ।
ইনশাল্লাহ। জি হ্যাঁ, thank you.
ঠিক আছে, thank you ভাইয়া আপনার মতামতের জন্য। আসসালামু আলাইকুম গৌতম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো মনে হয় bike তেমন একটা চালান না, না?
ভাই চালাই, আপনাদের মতো ভাই এতটা চালাই না আর কি, তবে চালাই।
হ্যাঁ, চালান না। ভাইয়ের কত কিলোমিটার হয়েছে?
আমার প্রায় 2800-র মতো, 2800।
আপনার bike তো এখনো নতুন, চকচক করে। আচ্ছা, আপনি এবার শর্ট করে বলেন আপনার bike টা কেমন পাইলেন, কি ফিলিংস একটু বলেন, আমি আর কিছু জিজ্ঞেস করবো না, একটু বলেন এই bike.
না, আমি এই পর্যন্ত যা এই 2800 কিলোমিটারের মতো চালালাম, খুব ভালো, এক কথায় ভালো, এক কথা খুব মানে এক কথা অসাধারণ যেটা বলা যায়। আমি ওরকম কোনো সমস্যা পাই না। এটা কেনার আগে তো অনেকেই বিভিন্ন কিছু বলেছে, এই ব্র্যান্ড সেই ব্র্যান্ড, এটা longjia এক্সডিভি, এটা কেমন হবে না হবে, কিন্তু কেনার পরে দেখলাম না খুবই ভালো,
হ্যাঁ, আচ্ছা, যাক ভালো লাগছে। সাসপেনশন ভালো লাগছে ভাইয়া?
সাসপেনশনও ভালো।
আচ্ছা, চালায় কোনো রকম কোনো সমস্যা পান নাই?
না, এখন পর্যন্ত কোনো সমস্যা পাইনি আমি। তবে মাইলেজটা আমি এখন পর্যন্ত আমি যদিও ঢাকার মধ্যে চালাই, ঢাকার ভিতরে ঢাকা সিটির মধ্যে 30-32-র মধ্যে আমি এখন পাচ্ছি।
জি জি, মাইলেজ পাচ্ছেন। আস্তে আস্তে আরও বাড়বে, আপনি সার্ভিস সেন্টার নিয়ে এসেন, দেখি কি করা যায় ভাইয়া।
ওকে ভাই, এছাড়া আর কোনো এটার আর কোনো নেগেটিভ।
আর tour কেমন লাগলো আজকে ভাইয়া?
খুব ভালো, খুবই ভালো।
tour ভালো লাগছে?
আমরা যারা সবাই এসেছি খুবই ভালো, মানে একটা ভালো একটা সময় কাটালাম আজকে।
আপনি এর আগে scooter গ্রুপ বা motorcycle কোনো গ্রুপের সাথে ট্যুরে আসছেন?
না, আমি আগে আসিনি কখনো, এই প্রথম আপনাদের সাথে।
এই ফার্স্ট ট্যুরে আসলেন। আচ্ছা, ভালো লাগছে ভাইয়া, thank you ভাইয়া।
খুবই ভালো, খুবই ভালো লেগেছে।
ভাইয়া আপনার নামটা একটু বলেন ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে তারিক।
তারিক ভাই।
জি।
ভাইয়া আপনি কতদিন হয়েছে গাড়িটা নিছেন?
আমি গাড়িটা নিয়েছি এপ্রিলের ৭ তারিখে, অলমোস্ট ৫ মাসের মতো হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই 5 মাসের একটু আমাদের এক্সপিরিয়েন্স একটু যদি বলেন।
হ্যাঁ, আমি এখন পর্যন্ত ১০০৮ কিলোমিটার চালিয়েছি আর কি। এর মধ্যে আলহামদুলিল্লাহ আমার সব দিক দিয়ে আমার কাছে ভালো মনে হয়েছে। বিশেষ করে এটার ব্রেকিং সিস্টেমটা খুবই ভালো, পাশাপাশি সাসপেনশন তো অতুলনীয়।
ভাইয়া কি চালাতেন আগে?
আগে চালাতাম এনটর্ক।
আচ্ছা, এনটর্কের থেকে আপনি এটার মধ্যে নিয়ে কি বেনিফিটটা পাইছেন ভাইয়া?
এনটর্ক থেকে এটার মধ্যে মানে সব দিক দিয়েই এটা বেটার আর কি। চাকা থেকে শুরু করে আপনার ব্রেকিং সিস্টেম, তারপর হচ্ছে হলো কন্ট্রোলিং, সব মিলিয়ে আমার কাছে এটা অনেক বেটার মনে হয়েছে আর কি।
অনেক বেটার মনে হয়েছে।
জি,
tour কেমন লাগলো আজকে ভাইয়া?
আলহামদুলিল্লাহ অসাধারণ।
যদিও অনেক গরম, তাই না ভাইয়া?
জি, আমি লেট করে আসছি, এই জন্য দুঃখিত।
এবং আপনি লেট করে আসছেন। ঠিক আছে ভাইয়া, thank you.
G, thank you.
Aliuzzaman ভাই, ভাইয়া আপনি bike টা নিয়েছেন কবে?
আমি আপনার ফার্স্ট 7th customer,
7 customer না? কত কিলোমিটার চালাইছেন ভাইয়া?
অলমোস্ট 3000।
3000 কিলোমিটার চালাইছেন।
আমি সিটির মধ্যেই চালাই বেশিরভাগ সময়।
হ্যাঁ, শহরের ভিতরে চালান। এই 3000 কিলোমিটার যদি একটা আইডিয়া দিতেন।
সিটির মধ্যে তো খুব টাফ লাগে, কিন্তু আজকে লংয়ে এসে কি গাড়ি চালায় খুব মজা পাইছি।
খুব মজা পাইছেন না?
কারণ এটা লংয়ের গাড়ি, এটা যেটা আস্তে চালানোর গাড়ি না।
আচ্ছা ভাই, আপনি scooter কি আগে চালাতেন কোনোটা?
হ্যাঁ, আমি আগে চালাইতাম রেজেডার।
আচ্ছা,
রেজেডারের পর দেখলাম যে ওই গাড়ি খুব হালকা।
রেজাটা খুব ভালো গাড়ি।
রেজেডার ওটা এখনও আছে, ওটা এখন খুব একটা ইউজ হয় না, এটাই বেশিরভাগ সময় ইউজ হয়।
আচ্ছা ভাইয়া, কোনো ভালো ভালো মানে ভালো অভিজ্ঞতা বা খারাপ অভিজ্ঞতা কিছু থাকলে একটু বলেন।
খারাপ গাড়িতে কোনো খারাপ অভিজ্ঞতা নেই, শুধু আমাদের রিক্সাগুলোর জন্য সমস্যা বেশি রাস্তায়, এছাড়া কোনো tour অসাধারণ লাগছে ভাইয়া।
আজকে tour কেমন লাগলো ভাইয়া? যাক, তাহলে আমরা এখন থেকে রেগুলার tour দিব, আসেন ইনশাআল্লাহ।
এরকম রেগুলার ফ্রিকোয়েন্ট tour দিতে হবে।
ওকে ভাইয়া, thank you.
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই, জুবায়েদ।
এই জুবায়েদ ভাই bike কিনছে বোধহয় এক সপ্তাহ হয় নাই, এক সপ্তাহ হয় নাই, কিন্তু ভাইয়া ব্রেকিং পিরিয়ড মানেও নাই।
এক সপ্তাহ দেড় সপ্তাহের মতো।
ভাইয়ারা বলছি দরকার নাই ভাইয়া, আস্তে আস্তে যাবো, আসেন আমাদের সাথে। উনি হ্যাঁ একটু ট্যুরে গেলাম।
ফাসানি ভাই তো আছেই।
ভাইয়া এখন তো কতগুলো চালাইছেন মনে হয় 100 হয়েছে?
115-20-এর মতন।
এক সপ্তাহ 115-20। কেমন লাগতেছে bike টা?
আলহামদুলিল্লাহ ভালো
ভালো লাগতেছে। এখন তো আপনাকে bike সম্পর্কে কিছু জিজ্ঞেস করবো না, কারণ আপনি মাত্র কিনছেন, মাত্র চালাচ্ছেন, তো আপনাকে বলার তেমন কিছু নাই।
চালাচ্ছি,
তাও চালাই কেমন লাগতেছে এটা বলেন। আগে কোনো scooter চালাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, বিটেল বোল্টের ববক্যাট,
এইটা থেকে এটা ডিফারেন্টটা কি ফিল হইতেছে?
এটা তো প্রিমিয়াম সেগমেন্টের, কিন্তু চালা, হ্যাঁ অবশ্যই আজকে হ্যাঁ সব কিছুই ভালো লাগতেছে।
প্রিমিয়াম হোক, কিন্তু চালাই কি কোনো ডিফারেন্স পাচ্ছেন? স্মুথনেস, ব্রেকিং ভালো লাগতেছে। tour কেমন লাগতেছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ চেষ্টা করব।
এখন থেকে রেগুলার ট্যুরে যাবেন আমাদের সাথে? ওকে, thank you জুবাইদ ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার ট্যুরটা কেমন লাগতেছে আজকে?
tour সেরকম অনেক, bike তো চলতেছে, কেমন লাগতেছে?
bike কেমন লাগতেছে? bike কেমন লাগতেছে? হ্যাঁ, এইটা হচ্ছে আপনার কি কালার জানি?
খুবই ভালো লাগতেছে, নাহলে তো আগে আমার গ্রে কালার।
সবাই শুধু গ্রে আর গ্রে না।
আমরা ওখানে প্রায় ঘন্টা খানেকের মতো রেস্ট নিয়েছি এবং গল্প টল্প করে রওনা দিলাম। যেহেতু আমরা tour শুরু করার প্রথম দিকে ভেবেছিলাম সন্ধ্যার আগে আগে গিয়ে ঢাকা ঢুকে যাব, কিন্তু আলটিমেটলি সেটা সম্ভব হয়নি। প্রায় সন্ধ্যা হয়ে গেছে আমাদের রওনা দেওয়ার জন্য। তো আমরা সেই মাদারীপুরের পদ্মা ব্রিজের শেষ মাথা থেকে রওনা দিলাম এখন। ইনশাল্লাহ এখন আমরা সরাসরি আর কোথাও না থেমে পদ্মা সেতু পার হয়ে সরাসরি চলে যাব শ্রীনগর। শ্রীনগর ভাগ্যকুল একটা মিষ্টান্ন ভাণ্ডার আছে, যদি কেউ কখনো ওদিকে না যায় থাকেন তাহলে যেতে পারেন। ওখানে যে ঘোলটা সেটা আমার মনে হয় সারা ঢাকা শহরে আমি যত ঘোল খেয়েছি তার ভিতরে সবচেয়ে বেস্ট। তাছাড়াও ওই জায়গাটায় একটা নদী আছে, আপনি যদি চান তাহলে একটা নৌকা পার হয়ে ওপারে ঘুরে আসতে পারেন, খুবই সুন্দর প্লেস। যদিও আজকে আমরা মনে হয় না নদীর পাড়ে যেতে পারবো, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। তো এরকম শর্ট ট্যুরে আসলে এক্সডিবির পারফরমেন্সটা কেমন তা সেটা সম্পূর্ণ বোঝা যাবে না। কারণ হচ্ছে এক্সডিবি scooter টা অ্যাকচুয়ালি লং ট্যুরের জন্য তৈরি করা। আপনারা হয়তো অনেকেই জানেন, গত কয়েক মাস আগে আমরা তিনজন রাইডার সরাসরি ঢাকা থেকে আপনার খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, কাপ্তাই, চট্টগ্রাম, টেকনাফ হয়ে প্রায় 3 দিনের একটা অলমোস্ট 3000 কিলোমিটার মতো একটা tour দিয়েছিলাম। তখন আসলে এক্সডিবির পারফরমেন্সটা বুঝতে পেরেছিলাম পারফেক্টলি। এক্সডিবিতে কোনো engine এ কোনো হিটিং ইস্যু নেই। একটা scooter এর engine যদি আপনার হিটিং ইস্যু থাকে সেক্ষেত্রে 10 থেকে 15-20 হাজার কিলোমিটারের ভিতরেই আপনার engine এর সমস্যা হবে। কিন্তু engine এর সমস্যা না হওয়ার একমাত্র কারণ যদি সেটা টেম্পারেচার কন্ট্রোলে থাকে, হিট ইস্যু না থাকলে engine এর কোনো সমস্যা হবে না। আমাদের দেশে বেশিরভাগই এয়ারকুল engine এ দেখা যায় 10,000 15,000 কিলোমিটার পর পর engine এর রিং পিস্টন চেঞ্জ করতে হয়। এটা কারণ হচ্ছে গরম, গরমের কারণেই রিং পিস্টনগুলো যায়। এক্সডিবি সম্পর্কে ফ্যাক্টরির ধারণা 50,000 কিলোমিটারের নিচে এর engine এর কিছুই হবে না, যেহেতু এটা কোনো হিট ইস্যু নেই। তবে আমি আশা করব bangladesh এ হয়তো 50,000 কিলোমিটার পাওয়া যাবে না, কারণ bangladesh এর ওয়েদার এমনিতেই অনেক গরম। 30-40 হাজার কিলোমিটারের আগে কোনো এক্সডিবির engine এ হাত দিতে হবে না বলেই আমার বিশ্বাস। অনেকেই 10-15 হাজার কিলোমিটার চালিয়ে ফেলেছে এবং তাদেরও হিটিং ইস্যু সেম। হোন্ডা ADB 160-এর যে সমস্যাটা আমি দেখতে পেরেছি, সেটা হলো খুব সহজেই আপনার হিটিং ইস্যু আছে। এবং আমার চোখের সামনেই, আমি যেহেতু একটা scooter রিভাইভার নামে আমার একটা সার্ভিস সেন্টার আছে, অনেকগুলি এডিবির কাজ করেছি আমি, যেগুলো বেশিরভাগই দেখা যায় যে রিং পিস্টনের সমস্যা। এবং আপনারা জানেন যে হোন্ডা এডিবি স্কুটারের স্পেয়ার পার্টস সহজলভ্য নয় এবং খুবই এক্সপেন্সিভ। যারা ইম্পোর্ট করে তাদের কাছে বেশিরভাগই স্টক থাকে না, আর থাকলেও সময় নিয়ে এনে দেয় এবং 10 টাকার পার্টস বলা চলে 50 টাকা বা 100 টাকাও সেল হয়, এরকম একটা অবস্থা। তো আমি আসলে যখন এক্সডিবি আনতাম না কিন্তু এডিবির কাজ করতাম, তখনই এই বিষয়টা আমার খুব খারাপ লাগতো। এক্সডিবির ওয়েট কিন্তু একটু বেশি, 147 কেজি, খালি গাড়ি ওজনে 147 কেজি। সেটা আপনি গাড়ি থামানো অবস্থায় ধরলে অনেক হেভি মনে হতে পারে, কিন্তু গাড়ি যখন চালাবেন তখন আপনার এই গাড়ির ওয়েট একদমই নিতে হবে না, আপনার ওয়েটই গাড়ি নেবে এবং ব্যালেন্স অসাধারণ মাটির সাথে লেগে থাকে, যেমন খুশি তেমনভাবে আপনি আপনার স্কুটারটাকে কন্ট্রোল করতে পারবেন। এটা একটা ব্যাপক মজা, যারা এক্সডিবি ride করেছে তাদের কাছ থেকে জেনে নিতে পারেন। আর এর আগে ট্যুরে আমাদের একজন রাইডার গাড়ি নিয়ে পড়ে গিয়েছিল এবং যেটা ভাবছিলাম তাই বডিতে কোনো স্ক্র্যাচ পড়েনি, কারণ এই বডিটার ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যে গাড়ি যদি রাস্তায় পড়ে যায় তাহলে যে প্রোটেক্টিভ দুটো রাবার আছে এবং নিচে একটা বার আছে, লোহার বার, সেই জায়গাটা গিয়ে পড়ে, তাই বডির কোনো অংশে স্ক্র্যাচ পড়বে না, যদি না কোনো bike বা কোনো গাড়ি আপনাকে সরাসরি এসে মেরে না দেয়। bike যদি রাস্তায় পড়ে যাওয়ার কারণে কিছুতে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা একদমই নাই এক্সডিবিতে। অফিসিয়াল এবং আনঅফিসিয়াল scooter যে কতটা ডিফারেন্ট এটা আসলে অনেকে হয়তো জানে না। আমি যখন হোন্ডা এডিবির কাজ করতাম আমার scooter রিভাইভার সার্ভিস সেন্টারে, তখনই দেখলাম যে আসলে বেশিরভাগ এডিবি আসে অফিসিয়াল, আসে না, সবাই আসে আনঅফিসিয়ালি। তাই পার্টসের গ্যারান্টি আসলে কারোরই নাই, পার্টস গেলে পরে আনতে হয়, সময় দিতে হয় এবং দামও অত্যাধিক রাখে। এটা হচ্ছে আনঅফিসিয়াল স্কুটারের সবচেয়ে বড় সমস্যা। তাছাড়াও পার্টসের কোনো লাগাম নেই, যে যার মতো পার্টস বিক্রি করে। আমাদের এক্সডিবি স্পেয়ার পার্টসে আমি মাত্র 5% প্রফিট করি এবং পার্টস অনেক অনেক রিজনেবল। এই সব এক্সডিবির স্কুটারে অলরেডি ফগলাইট আছে, যে কারণে রাত্রে দেখতে আমার কোনো সমস্যা হয়নি এবং সবাই মোটামুটি ভালোই লাইট সম্পর্কে তাদের মতামত দিয়েছে। যদিও কিছু ভাই দেখলাম ফগলাইট লাগিয়ে নিয়েছে, বিশেষ করে মোকাদ্দুস ভাই, ওনার যে লাইটটা সেটা চমৎকার লেগেছে, উনি একটা এক্সট্রা ফগ লাইট লাগিয়েছেন, যে কারণে আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। যদিও এক্সডিবির স্টকের লাইটই যথেষ্ট মনে হয়, তারপরেও অনেকেই ফগ লাইট এক্সট্রা লাগিয়ে নিচ্ছে, যেহেতু এক্সডিবির যে স্টকের ফগ লাইটটা আছে সেটা বেশি পাওয়ারফুল না। ওদের দেশে তো এত অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার নাই, বা রাস্তায় লাইট ছাড়া রাস্তা নাই, যেটা আমাদের দেশে। আপনারা দেখতে পারতেছেন এখন যে রাস্তায় যাচ্ছি সেটা সম্পূর্ণ অন্ধকার, সেখানে এই লাইট মোটামুটি এনাফ।
তো আমরা অলমোস্ট ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, প্রায় কাছাকাছি চলে আসছি। কেউ কেউ বাবুবাজার ব্রিজ দিয়ে চলে যাবে, কেউ কেউ চলে যাবে সোজা হানিফ ফ্লাইওভারের দিকে, আমিও চলে যাব হানিফ ফ্লাইওভারের দিকে। ব্লগিং তো কন্টিনিউ থাকবেই। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা পারলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমাদের পরবর্তী tour এবং এক্সডিভি সম্পর্কে বিভিন্ন বিষয়, খুঁটিনাটি বিষয় সহ সব কিছুই জানতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহর কাছে এই কামনা করি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।